বেবি কি করছো?
এই তো ফুল পাচ্ছি পূজার জন্য, পূজার জন্য ফুল পাচ্ছি।
হ্যাঁ
এই যে অলকানন্দা,
হ্যাঁ, আজকে কি পূজা?
আজকে মঙ্গলচণ্ডী পূজা আছে।
মঙ্গলচণ্ডী পূজা আছে।
হুম,
ও, মানে বৈশাখে?
হ্যাঁ, প্রত্যেক বৈশাখেই এটা হয়, প্রত্যেক মঙ্গলবার করে। তো ফুল তুলসী এগুলো সব তুলে নিচ্ছি। বাড়ির পূজাটা দিয়ে মন্দিরে চলে যাব। তুমি যাবা?
আচ্ছা, যাব।
আচ্ছা, এটা হচ্ছে টগর ফুল।
এটা কি ফুল?
এই যে টবে তো আর অতিরিক্ত রোদ, ফুলের সাইজগুলো ছোট হয়ে গেছে, তাছাড়া আরেকটু বড় বড় হয়। এগুলো হচ্ছে তোমার এক একজন এক এক নাম বলে, নয়নতারা বলে। আর এই ফুলটা চেনো কিনা দেখো তো, এটাকে কি ফুল বলে বলো তো, বলতে পারবা?
না, জানি না।
এটাকে বলে আকন্দ ফুল।
আকন্দ ফুল।
হ্যাঁ, শিব ঠাকুরের যে কয়েকটা ফুল প্রিয় ফুল তার মধ্যে এটা একটা আকন্দ, ধুতরা, তারপরে ঘেতকি। আকন্দ আর ধুতরা ফুল শিব ঠাকুরের অনেক পছন্দ। তো এগুলো বেসিক্যালি জঙ্গলে হয়।
হুম,
তো আমি যেহেতু বাসায় একটা ছোট্ট শিব ঠাকুর বসানো আছে, তো এই ফুলগুলো না হলে পূজা হয় না, দেখা যায় বেলপাতাও পাওয়া যায় না। তো আমি একটা ছোট্ট ডাল লাগাইছিলাম, এত সুন্দর হয়েছে, একটা কয়েকটা ফলও হয়েছে, আমি কখনো দেখিনি। তো ফুলগুলো আমার এত সুন্দর লাগে।
এই ফলটা দেখা দাও।
এই যে ফলটা আমি কখনো কিন্তু দেখি নাই, দেখো সুন্দর না?
হ্যাঁ,
দুইটা যমজ হয়েছে, একটা আবার এমনি হয়েছে, কেমন হবে?
হ্যাঁ, ভালো।
আর ফুলগুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ।
তো যে কয়েকটা ফোটে আমার পূজা হয়ে যায়। এই যে দেখো এখানে একটা পুরা থোকাতে হয় কিন্তু এই ফুলগুলো, হালকা বেগুনি কালার।
হুম
এটা দুই তিনটা কালার হয়, একটা হয় লাল, আমার কাছে এটা হয়েছে।
হুম
আমার পাঁপড়গুলো চিপসগুলো দেখাইছে না, চিপস দিছি কালকে, আলু চিপস।
হুম
তো এটা কিন্তু সবসময় ফোটে সেই গাঁদা ফুলটা, সুন্দর না?
হুম। এখন তো গাঁদা ফুলের সিজন না, তারপরেও।
না, তারপরেও আমার বাসায় সবসময় ফুল থাকেই, আমার খুব শখ। তো পেয়ারা গাছে মোটামুটি ভালোই পেয়ারা কুড়ি আসছে, এখন কি হবে দেখা হচ্ছে দর্শকদের। প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুড়ি আসছে।
হ্যাঁ।
এই যে নিচ থেকে ধরা শুরু হয়েছে। এটা হচ্ছে থাই পেয়ারাটা, গতবার ধরছিল বিশ পঁচিশটা। তো এবার আমের মানে ফলন খুব কম, তাও কয়েকটা আসছে, দেখাও দর্শকদেরকে দেখাও।